হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর ক্যাট কিন্তু খুব একটা সুখবর নিয়ে আসছে, কারণ তারা কিন্তু তাদের কয়েনটা খুব শীঘ্রই লিস্টিং করবে। তো আপনারা যারা নাকি এখনো জয়েন করেন নাই তারা অবশ্যই আমার লিঙ্ক থেকে জয়েন করে নেবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সেখানে আমি প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি। সো চলেন বেশি দেরি না করে আপনাদেরকে ভিডিওটা শুরু করে দেয়, কিভাবে আপনারা হচ্ছে গিয়ে কাজটা করবেন, ঠিক আছে? তো প্রথমে আমি হচ্ছে গিয়ে চলে যাব হচ্ছে ক্যাটের ভিতরে। সো আর নতুন যারা আছেন তারা অবশ্যই সবগুলো কাজ করবেন ঠিকমতো, আর পুরাতন যারা আছেন তাদের কয়েন কিভাবে বাড়াবেন তাদেরকেও আমি দেখিয়ে দিই। আর নতুন একটা আপডেট আসছে, এটাও আপনারা কিভাবে কি করবেন সম্পূর্ণ বিস্তারিতটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো প্রথমে আমি দেখেন লগ ইন করছি, এটা আমার একটা সেকেন্ড অ্যাকাউন্ট। সো এটাতে ঢোকার পরে দেখেন এখানে অনেকগুলো টাস্ক আছে। সো প্রথমে দেখেন মেক এ টোন ট্রানজেকশন, এই টোনটা হচ্ছে গিয়ে আপনারা একটা ট্রানজিট করতে হবে, তাহলে দেখা গেছে আপনাদের 2000 ক্যাট কয়েন দিবে, ঠিক আছে? তো পরে আছে বিকম এ ও এক্স এক্স রেসেট, মানে এটা থেকেও আপনার ওপেন করতে হবে, এই টাস্কটাও কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে complete all task in quest, মানে করলে আপনাকে দিবে হচ্ছে গিয়ে আরো 1000। তো এরকম ভাবে সবগুলাই আছে, যেমন কমিউনিটিতে জয়েন, মেজর কমিউনিটিতে join, major community on YouTube, এটাতে জয়েন করলে ওয়াচ অন, এগুলো সবগুলোতে আপনারা হচ্ছে গিয়ে জয়েন করতে হবে। প্লাস দেখেন এখানে সাবস্ক্রাইবার আছে সবগুলো। তো এখন পয়েন্ট এসে আরো পয়েন্ট কিভাবে বাড়াবেন, তো এখানে দেখেন হচ্ছে গিয়ে রেফার ইনভাইট ফ্রেন্ডস আছে, এখান থেকে আপনারা যদি ইনভাইট করেন কাউরে নতুন করে, তাহলে দেখা গেছে হয়তোবা সামথিং কিছু পয়েন্ট দিতে পারে। সো এরপরে দেখেন নতুন যে বিষয়টা, এটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে এখানে দেখেন লেখা আছে হচ্ছে আপগ্রেড ক্যাট, ঠিক আছে? আপগ্রেড মানে এখানে আপনাদেরকে আমি বলে দেই, শুধু একটা ক্যাটের ছবি দিলেই হবে না, ক্যাটের ছবি দিলেই হবে না। এখানে হচ্ছে কি আপনাদের কি করতে হবে যে মানে 4 মেগাপিক্সেল, সরি 5 মেগাপিক্সেলের একটা ছবি এখানে আপলোড করতে হবে। আর অরিজিনাল ছবিটাই আপলোড করবেন, আপনাদের বাসার বা কোথাও যদি থাকে একটা বিড়ালের, অরিজিনাল বিড়ালের একটা ছবি আপনারা হচ্ছে গিয়া 5 মেগাপিক্সেল বা সামথিং বেশি হলে সমস্যা নাই, কম হলে একটু প্রবলেম হতে পারে, কিন্তু 5 মেগাপিক্সেল বেশি আপনারা একটা ছবি এখানে হচ্ছে আপডেট করে দিবেন, ঠিক আছে? সো আপডেট করার পরে আপনারা কিভাবে, এখন আমি আপডেট দিতেছি না কারণ আমার এখানে হয়তোবা বিড়ালের ভালো ছবি নেই। সো আমি পরবর্তীতে তুলে আমি এখানে আপডেট করে দিব। এখানে আপনারা অবশ্যই মাস্ট বি উইথড্র যদি পেতে চান তাহলে এখানের মধ্যে আপনারা বিড়ালের ছবিটা হচ্ছে আপডেট দিতে হবে, ঠিক আছে? তো আর এখান থেকে এইভাবে আপনারা প্রতিনিয়ত যে টাস্কগুলো আছে এইভাবে আর্নিং করতে পারেন। সো আরেকটা দেখেন এখানে আছে বিটগেট ওয়ালেটটা আপনাদের কানেক্ট করতে হবে। নতুন যারা আছেন তাদেরকে বলতেছি বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে হবে, প্লাস যারা পুরাতন আছেন যদি কানেক্ট না করে থাকেন অবশ্যই কানেক্ট করে নেবেন। আর এখানে দেখেন নমিনিক্স স্কোর, এখানেও আপনারা এটাকে 2x করে দিবেন, ঠিক আছে? আর ওয়ালেটটা অবশ্যই আপনারা টেলিগ্রাম বা টন কিপার করে দিবেন। আপনারা সবচেয়ে ভালো হয় টন কিপার অ্যাকাউন্ট আছে, মানে টন কিপার যে অ্যাকাউন্ট আছে এটা আপনারা যদি কানেক্ট করে রাখেন, ঠিক আছে। সো আমি কিন্তু টেলিগ্রাম কানেক্ট করে রাখছি, ঠিক আছে। সো আপনারা চাইলে টন কিপার মানে must be Tonkeeper connect করাটাই হচ্ছে গিয়ে সবচাইতে ভালো। কারণ হচ্ছে গিয়ে আমি যেহেতু টেলিগ্রাম করছি এটা আমার ইচ্ছা, কিন্তু আপনাদেরকে আমি বলবো যে আপনারা করেন হচ্ছে গিয়ে টন কিপার, কারণ টন কিপার কানেক্ট করলে পেমেন্ট উইথড্রয়ালের সময় তারা ওরকম বেশি একটা মানে ঝামেলা সৃষ্টি করে না। সো আপনারা যারা করেন না আর ভিডিওটা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে গিয়ে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। যেহেতু নতুন ভিডিও মেক করি হয়তো বা ভুল হতেই পারে, সো ভুল হলে মাফ করবেন। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ের এই ভাইয়ের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে।